পুরুলিয়ার পর্যটন কেন্দ্র অযোধ্যা পাহাড়কে চলতি শীতের মৌসুম পর্যন্ত প্লাস্টিক ফ্রি জোন করতে চায় প্রশাসন। পুরুলিয়ার জেলা প্রশাসন এ বিষয় নিয়ে বিভিন্ন দপ্তরে ও হোটেল মালিকদের সঙ্গে বৈঠক করে। সেই সঙ্গে এই জেলার পর্যটনের আরও প্রসারে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়। মূলত চারটি বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়। অযোধ্যা পাহাড়ের বিভিন্ন পর্যটন স্থানে শৌচাগার না থাকায় পর্যটকদের ব্যাপক ক্ষোভ রয়েছে। সম্প্রতি হোমস্টে কর্তৃপক্ষ তা প্রশাসনের নজরে আনে। এরপরেই এই বিষয়টি নড়েচড়ে বসেছে পুরুলিয়ার জেলা প্রশাসন। এই বৈঠকে পুরুলিয়ার জেলা প্রশাসন বন দপ্তরকে জানায়, প্রত্যেকটি পর্যটন স্থলে তারা যাতে শৌচাগার গড়ে দিতে পারে সেই জন্য বন দপ্তরকে পদক্ষেপ নিতে হবে। না হলে বন দপ্তর ওই পর্যটন স্থানগুলোতে শৌচাগার গড়ে দিক। প্রশাসনের এই বক্তব্য বন দপ্তর জানায়, এ বিষয়ে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। পুরুলিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক তথা জেলার পর্যটনের দায়িত্বে থাকা রাজেশ রাঠোর বলেন, পর্যটনের প্রসারে বৈঠক হয়েছে, আমরা বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি। এর আগে পাহাড় ও পাহাড়তলিতে যে সকল পিকনিক পার্টি আসে তারা যাতে থার্মোকল প্লাস্টিক ব্যবহার না করে সেজন্য স্বনির্ভর গোষ্ঠীদের হাতে তৈরি শালপাতার থালা দিয়ে কাজ শুরু করা হয়েছিল, কিন্তু তা সেভাবে কার্যকর হয়নি। একই অবস্থা গড় পঞ্চকোটের ক্ষেত্রেও, সেখানে প্লাস্টিক ফ্রি জোন করার ঘোষণা করেও সফল হয়নি। এবার জেলা প্রশাসন চাইছে অযোধ্যা পাহাড়কে সম্পূর্ণ প্লাস্টিক ফ্রি জোন করতে। কুশলপল্লী তাদের প্রকল্পে প্লাস্টিককে সম্পূর্ণ নিষিদ্ধ করে কাচের বোতলে পর্যটকদের পানি দিচ্ছে। সেখানকার বর্জ্য পদার্থকে প্রক্রিয়াকরণের মাধ্যমে জৈব সার তৈরি করে তাদের চাষাবাদের ফার্মে ব্যবহার করে। এবার অযোধ্যা পাহাড়ে সেই পথেই হাঁটতে চলেছে প্রশাসন।